আসসালামু আলাইকুম সম্মানিত অডিয়েন্স, আজকের একটা স্পেশাল ভিডিও। এটা হচ্ছে আগামী 15 তারিখ রোজ বুধবার আমাদের মোবাইল ক্লাবের খুলনা আউটলেটের উদ্বোধন উপলক্ষে আমরা কিছু প্রোডাক্টের স্পেশাল অফার দিব আপনাদের জন্য। সেটা অবশ্যই বেস্ট অফার হতে হবে, যেহেতু আমাদের খুলনা আউটলেট আগামী 15 তারিখ উদ্বোধন হবে আর আপনারাও সকলে অপেক্ষায় আছেন। ওল্ড সিরিজের যেহেতু আসলে একটা কাস্টমার চেইন আমাদের আছে, তবে মোবাইল ক্লাব থেকে কিন্তু এখন আর খুব একটা ওল্ড সিরিজের প্রোডাক্ট আমরা ভালো কন্ডিশনের না, যেহেতু আমাদের কাছে আসে না, এই জন্য খুব একটা ওইভাবে করে অফার বলেন খুব একটা বেস্ট ডিল আমাদের হয় না। তবে খুলনা আউটলেটের জন্য কিন্তু এরকমের কিছু সুন্দর প্রোডাক্ট আমি রাখছি, স্পেশালি আইফোন 12 প্রো। আইফোন 12 প্রোর প্রত্যেকটা ফোনের কন্ডিশন দেখেন, এগুলো হচ্ছে প্রত্যেকটা আপনার আমেরিকান ভেরিয়েন্ট। আর কালার যেহেতু খুলনার জন্য আমাদের খুলনা আউটলেট এত বেশি সুন্দর আমরা করছি আপনাদের জন্য, এটা আসলে আপনাদের কাছেও খুব বেশি ভালো লাগবে যে খুলনা আউটলেটে আমরা সবসময় এরকমের ফ্রেশ ফোন, একদম 100% অথেন্টিক, এটা তো আমাদের মোবাইল ক্লাবের ঐতিহ্য। এরপরেও সকল কিছু, যেমন আমাদের মোবাইল ক্লাবের এইখানকার যে ব্রাঞ্চগুলো, এগুলোতে মোটামুটি মিক্সড আইটেমের ফোন আপনারা পান। তবে এখানে আমাদের মানে অপশন অনেক বেশি, আমাদের তিনটা আউটলেট আছে। তবে খুলনা থেকে একটা প্রোডাক্ট যাতে দেখলেই আপনার কি মনে হয়, যেমন এখানে যে কয়টা কথার কথা 12 প্রো আছে, 10 পিস 12 প্রো আছে, প্রত্যেকটা ফোনই এরকম কন্ডিশনে আপনাদের জন্য অ্যারেঞ্জ করছি যে প্রত্যেকটা ফোনই মনে চাইবে যে আপনি আসলে কিনেন। সো এরকমের কোনো ধরনের কোনো ডেন্ট থাকবে না, স্ক্র্যাচ থাকবে না, যতটুকু ভালো কন্ডিশন, ভালো ব্যাটারির ফোন আমরা খুলনা আউটলেটে দিতে পারি। আলহামদুলিল্লাহ আপনাদের রেসপন্স অনেক বেশি। আর খুলনাতে এতদিন মানুষের একটা চিন্তাভাবনা ছিল, খুলনাতে অনেক ভালো ভালো শপ আছে, তবে কেউ ইনটেক করতেছে, কেউ ইউজ করতেছে। আমাদের কাছ থেকে আপনারা অবশ্যই ইনটেক ইউজড দুইটাই সকল কিছু অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ। সো আইফোন 12 প্রো আগামী 15 অক্টোবরের জন্য, রোজ বুধবারের জন্য শুধুমাত্র এই রকমের হটকেক পাবেন মাত্র 43,000 টাকায়, যেটা আমাদের রেগুলার প্রাইস 46 থেকে 48 থাকে। এই ফোনগুলো কিন্তু অবশ্যই আপনাকে প্রি বুকিং করতে হবে, প্রি বুকিং ছাড়া একটাও আমরা এই প্রাইস করব না। কজ হচ্ছে আমরা আমাদের কোনো আউটলেট ওপেনিংয়ে কোনো ধরনের অরাজকতা আমরা করি না, সুন্দর মতো করে। যেমন আমাদের সি ব্লকের আউটলেট উদ্বোধন হয়েছে, আপনারা দেখছেন সকল কিছু আমাদের কাস্টমারদের জন্য, আমাদের কাস্টমাররা আসবে রিল্যাক্সে। কারণ হচ্ছে কি, এটা যদি আমরা আগের থেকে প্রি অর্ডার না নেই, ওই দিন একটা হুড়াহুড়ি লাগবে। সো হুড়াহুড়িতে আমরা নাই, আমরা সুন্দরভাবে করে আপনি উদ্বোধনের দিন আসবেন, আপনাকে প্রোডাক্টের প্রপার সার্ভিস আমরা দিব না, এটা হবে না। আমাদের সকল কিছুর আগে আমাদের কোয়ালিটি, আমাদের product. So iPhone 12 pro 256 GB, battery health 85+। So প্রত্যেকটা ফোন আরও কোয়ান্টিটি আছে, আপনাকে যদি নিতে হয় খুলনা আউটলেট থেকে, স্পেশালি সবাই চিন্তা করবেন যে না খুলনা আউটলেট থেকে প্রোডাক্টগুলো আমরা নিব, প্রত্যেকটার কন্ডিশন। একটা ফোন একটু আমি হাতে নিয়ে দেখাই, দুইটা ফোন একটু আমি হাতে নিয়ে দেখাই। দেখেন প্রত্যেকটা American variant, golden colour, hot chocolate, এই সমস্ত অফার কিন্তু আমরা আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেট থেকেও দেই নাই, কারণ আমাদের কাছে অনেক কাস্টমার, অনেক অপশন। বাট খুলনাতে যেহেতু আপনারা একটা বড় আশা নিয়ে আসেন, মোবাইল ক্লাব কি নিয়ে আসতেছে, মোবাইল ক্লাব এই রকমের সুন্দর সুন্দর ফোন নিয়ে 100% নিশ্চয়তা নিয়ে খুলনাতে আসতেছে, খুলনা নিউ মার্কেট। সো 15 তারিখের জন্য শুধুমাত্র এটার প্রাইস থাকবে 43,000 টাকা। আর আজকে যদি আপনি কথার কথাই ফোন নিতে চান, আমাদের মোবাইল ক্লাবের যমুনা ফিউচার পার্ক অন্য অন্য আউটলেট থেকে এটার প্রাইস হচ্ছে একদম ফিক্সড 46,000 টাকা। তো এবার আপনি বুঝেন একটা ফোনে 3,000 টাকা ডিসকাউন্ট মানে কতটা স্পেশাল একটা প্রাইস। আর হচ্ছে আইফোন 11, আইফোন 11-এরও সেম অবস্থা। আইফোন 11 যেহেতু অনেক ওল্ড সিরিজের ফোন, আইফোন 11-এর অনেক ইয়াং কাস্টমাররা আছেন, সো আইফোন 11 পাবেন আপনারা 128 জিবি মাত্র 27,000 টাকায়। 27,000 টাকা আইফোন 11 আমাদের যমুনা ফিউচার পার্কের সি ব্লকের আউটলেটেও আমরা করেছিলাম 27,000 প্লাস ছিল। তবে খুলনা আউটলেটের জন্য আমাদের 128 জিবি 80+ ব্যাটারি পাবেন। তবে প্রি বুকিংয়ের সিস্টেমটা হচ্ছে যারা প্রোডাক্ট আগে অর্ডার করবেন, আপনারা যারা আগে অ্যাডভান্স করে কনফার্ম করবেন, আপনাদের জন্য যেটার ব্যাটারি হেলথ বেশি থাকবে, অর্থাৎ আপনি যেটা আগে অর্ডার করবেন ব্যাটারি হেলথ বেশি আপনি পাবেন, অবশ্যই ফ্রেশ কন্ডিশন পাবেন। সো 128 জিবি আইফোন 11 27,000 টাকা আগামী 15 তারিখের জন্য। আর 12 প্রো 256 জিবি সব গোল্ডেন কালার, প্রাইস থাকবে মাত্র 43,000 টাকা। অবশ্যই অবশ্যই আপনাকে প্রি অর্ডার করতে হবে। আর খুলনাতে আমরা সুন্দরভাবে বড় পরিসরে উদ্বোধন করবো, আপনারা সকলে আমন্ত্রিত। আর খুলনাতেও কিন্তু আমাদের যারা কাস্টমার, আপনাদের জন্য কিন্তু মোবাইলের সাথে এক একটা করে বিরিয়ানি থাকবে, বন্ধু বান্ধবদেরকে নিয়ে আসবেন। আল্লাহ হাফেজ।